শিশির পড়ছে এখনো, দেখলেই ভালো লাগছে। দূরে এখনো কুয়াশা আছে হালকা। সজনে ফুল এসছে, কিছুদিন পরই সজনে ধরবে। গ্রামের এই ব্যাপারটা অনেক সুন্দর। সবাই ঘুমোচ্ছে, আমি একটু হাঁটতে বেরোলাম। পাখির কিচিরমিচির শব্দ মনটাকে ভালো করে দিল। বড় বড় গাছ পাখিদের জন্য নিরাপদ একটা আশ্রয়। আমাদের একটা পুকুর, এই গত দুদিন আগেই পুকুর থেকে মাছ ধরলাম। অনেক বড় বড় মাছ পেয়েছি। যদিও সেই ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু অনেক বড় বড় মাছ পেয়েছি এখানে। পাখিরা নিজেদের মতো করে ওড়াউড়ি করছে, তাদের খাবার খুঁজতেছে। আমাদের একটা লিচু গাছ, মুকুল এসছে। এই গাছটাতে অনেক লিচু ধরবে ইনশাল্লাহ। এটাতে অবশ্য লিচু মানে বকুল আসেনি, শুধু নতুন পাতা এসছে।
যখন বৃষ্টি হয় এই রাস্তাটা দিয়ে যেতে ভীষণ কষ্ট হয়, কাদা দিয়ে ভর্তি থাকে।